RONY MATH ZONE-এ স্বাগতম। আজকে আমরা দেখব খাদ্য সরি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রিলিমিনারি যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলোর সমাধান। আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করি যাতে করে যারা যত উইক থাকুক ম্যাথে তারাও যেন এই কোশ্চেনগুলো বুঝতে পারে, এটা হচ্ছে আমার লক্ষ্যটা। যা হোক, যারা অনেক ভালো পারেন তারা হয়তো একটু বোর ফিল করলেও করতে পারেন, কিন্তু আমার যে লক্ষ্যটা, মূল উদ্দেশ্যটা হলো সব টাইপের স্টুডেন্ট ক্যান্ডিডেট যারা আছেন সমস্ত লেভেলের সবাই যেন এই বিষয়গুলো বুঝতে পারেন, এটা হচ্ছে আমার লক্ষ্য। যা হোক, একটি পঞ্চভুজের সমষ্টি, ভুজ মানে বাহু, পঞ্চ মানে পাঁচ, তাহলে বাহু কয়টা? পাঁচটি বাহু। যে আমরা ইয়ে ভুজটা রাখবো সেটা হচ্ছে পাঁচটা বাহু দ্বারা, তাই না? আচ্ছা যাক, পাঁচটা বাহু থাকুক। এখন এখানে একটা জিনিস দেখেন, এখানে সুন্দর একটা সূত্র আছে। তাহলে এই যে পাঁচটা বাহু দেই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাহু। পঞ্চভুজের সমষ্টি চাচ্ছে, কিসের সমষ্টি? চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ না দশ সমকোণ? তা সমকোণগুলো মানেই কিন্তু আমরা জানি কি কোণ। তাহলে এই যে এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ। এখন আমরা দেখব এটার জন্য সুন্দর একটা ফর্মুলা আছে। ফর্মুলা কি? মোট অন্তঃস্থ কোণ বা অন্তঃস্থ কোণের সমষ্টি, অন্তঃস্থ কোণের সমষ্টি, অন্তঃস্থ কোণের সমষ্টি যে কোনো বহুভুজের। এটা কিসের জন্য? যে কোনো বহুভুজের জন্য। বহু মানে কি অনেক, সে ভুজটা যা হয় হোক, যে কোনো বহুভুজের বহুভুজের অন্তঃস্থ কোণের সমষ্টির সূত্রটা হলো এন মাইনাস টু গুণন হচ্ছে একশো আশি। এন মাইনাস টু গুণন কত? একশো আশি। এখন সুন্দর করে একটা জিনিস দেখেন, এই যে এন মাইনাস টু গুণন একশো আশি, এই এনটা কি? এনটা হলো বাহুর সংখ্যা। এই যে বহুভুজের কি বাহুর সংখ্যা, একটা বহুভুজে এখানে কয়টা বাহু আছে? পাঁচটা বাহু, তার মানে কি এটা পঞ্চভুজ। বাহু যদি পাঁচটা থাকে, অন্তঃস্থ কোণ কয়টা থাকবে? পাঁচটা। বহিস্থ কোণ কয়টা থাকবে? পাঁচটা। তার মানে একটা বহুভুজের যতগুলো বাহু থাকবে তার অন্তঃস্থ কোণ ততগুলো থাকবে, তার বহিস্থ কোণ ততগুলো থাকবে। তাহলে এই এন মানে বাহুর সংখ্যা অথবা অন্তঃস্থ কোণের সংখ্যা। তাহলে আমার যেহেতু পঞ্চভুজ বলছে, তাহলে এন এর মান কত হবে? পাঁচ, বিয়োগ কত? দুই, গুণন কত? একশো আশি। তাহলে কত আসলো? তিন। পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত? তিন, গুণন কত? একশো আশি। এইখানে আরেকটু মজা আছে, কি সেটা? আমার এখানে সমকোণের চাচ্ছে, সমকোণ মানে কি নব্বই ডিগ্রি। তাহলে আমি যদি বলি তিন গুণন দুই গুণন নব্বই, কি করলাম? এই যে একশো আশি আছে, এই একশো আশিকে আমি কি করলাম? দুই গুণন নব্বই, নব্বই দুগুণে কত? একশো আশি।
এখন আমার দেখেন তো, এটা যদি বলি তিন দুগুণে কত? ছয়, গুণন কত? নব্বই। এই নব্বই মানে কি? এক সমকোণ। কয়টা সমকোণ আছে এরকম? ছয়টা। তার মানে এটা উত্তরটা কি হবে? ছয় সমকোণ। আশা করি বোঝাতে পেরেছি। আর যদি মোট কোণ চাইতো তখন আমি এটা গুণ করে দিতাম যে পাঁচশো তিন আটা চুয়ান্ন মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি। কিন্তু এখানে যেহেতু সমকোণ ধরে চাচ্ছে, কয়টা সমকোণ, এই জন্য আমি এই একশো আশিকে দুই গুণ নব্বই করলাম। নব্বই মানে কি? এক সমকোণ। তাহলে তিন দুগুণে কত? ছয় গুণ নব্বই। এই ছয় গুণ নব্বই মানে এক সমকোণ। তাহলে কয়টা সমকোণ আছে? ছয়টা সমকোণ আছে। এটা ছয়টা সমকোণ দিলাম। এবার এই পঞ্চভুজের আরো কিছু তথ্য এর সাথে আপনাদের সাথে একটু অ্যাড করে দেই কোশ্চেনটার জন্য, যেটা আপনাদের হেল্প করবে অন্য ম্যাথের জন্য। আমার লক্ষ্যটা থাকে সবসময়ের জন্য আমি যে অঙ্কটি করাবো সেই অঙ্ক ধরে ওই টাইপের অঙ্কের পুরো বেসিকটা যেন আপনাদের গড় হয়ে যায় ওই একটা অঙ্ক করার মাধ্যমে। এই জন্য শুধু অঙ্ক সমাধান না, অঙ্ক সমাধান করার পরেও আমি ওইটা নিয়ে আরো কি কি আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এটা গেল ছয় সমকোণ। এবার দেখেন এই কোশ্চেনটাতেই আমাকে যদি বলে যে একটি পঞ্চভুজের, একটি পঞ্চভুজের এটা বাদ, প্রত্যেকটি বহিস্থ কোণের মান, প্রত্যেকটি প্রত্যেকটি বহিস্থ কোণের মান, সরি বহিস্থ কোণের মান কত? খুব সুন্দর করে বোঝেন এটা। একটা পঞ্চভুজের প্রত্যেকটি বহিস্থ কোণের মান, ওই অঙ্ক কিন্তু শেষ, ওটা ছয় সমকোণ, এটা নতুন করে। এখন একটা দেখি, যে কোনো বহুভুজের, যে কোনো, এই তথ্যগুলো খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যে কোনো বহুভুজের বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি, বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এটার মানে কি? এটার মানে হলো আমি যদি একটা ত্রিভুজ নেই, সেই ত্রিভুজের তিনটা বাহু, অন্তঃস্থ কোণ কয়টা? তিনটা, বহিস্থ কোণ কয়টা? তিনটা। সেই বহিস্থ কোণগুলোর সমষ্টি কত হবে? তিনশো ষাট ডিগ্রি। গেল। আমি একটা চতুর্ভুজ নেব, চারটা বাহু, অন্তঃস্থ কোণ চারটা, বহিস্থ কোণ চারটা, ওই চারটা বহিস্থ কোণের সমষ্টি কত? তিনশো ষাট। আমি এই পঞ্চভুজটা নিলাম, এই পঞ্চভুজের বাহুর সংখ্যা পাঁচটা, অন্তঃস্থ কোণ পাঁচটা, বহিস্থ কোণ পাঁচটা, ওই পাঁচটা বহিস্থ কোণের সমষ্টি কত? তিনশো ষাট। তো মানে হচ্ছে পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টাভুজ যাই থাকুক না কেন, একটা বহুভুজের যদি বিশটা বাহু থাকে, সে বিশটা অন্তঃস্থ কোণ থাকবে এবং বিশটা বহিস্থ কোণ থাকবে। ওই বিশটা বহিস্থ কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। তার মানে যে কোনো বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এটা ফিক্স।
সে বহুভুজ তিনটা হোক, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, ছয়টা হোক, সাতটা হোক, আটটা, নয়টা, দশটা, একশো, দুইশো, পাঁচশো, যতগুলো থাকুক সবগুলোর বহিস্থ কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। এখন তাহলে দেখেন এটা কি পঞ্চভুজ। পঞ্চভুজ মানে কয়টা অন্তঃস্থ বাহু কয়টা? পাঁচটা। অন্তঃস্থ কোণ কয়টা? পাঁচটা। বহিস্থ কোণ কয়টা? পাঁচটা। তাহলে এই পাঁচটি বহিস্থ কোণের সমষ্টি কত? পাঁচটি বহিস্থ কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটি বহিস্থ কোণের মান কত হবে? একটা বহিস্থ কোণের মান তিনশো ষাট ভাগ কত? পাঁচ। তাহলে পাঁচ ধরে কাটলে কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, শূন্য পাঁচ দুই দশ, বাহাত্তর। তাহলে এই পঞ্চভুজের একটা বহিস্থ কোণের মান কত আছে? বাহাত্তর ডিগ্রি। কিভাবে? পাঁচ, এই বহিস্থ পঞ্চভুজের বহিস্থ কোণ আছে টোটাল কয়টা? পাঁচটা। আর যে কোনো পঞ্চ বহুভুজের টোটাল বহিস্থ কোণের মান তিনশো ষাট ডিগ্রি, বাহু যতই থাকুক। তাহলে আমার যদি এই পঞ্চভুজের একটা বহিস্থ কোণের মান চাই, আমি তিনশো ষাট ভাগ পাঁচ দিয়ে ভাগ করবো, কারণ পঞ্চভুজ মানে পাঁচটা বাহু, মানে পাঁচটা অন্তঃস্থ কোণ, মানে পাঁচটা বহিস্থ কোণ। তাহলে আমার একটা বহিস্থ কোণের মান কত? বাহাত্তর ডিগ্রি। এবার দেখি আরেকটা মজার বিষয় দেখি। এটা একটা ফর্মুলা গেল, এটার সাথে আরেকটা ফর্মুলা হচ্ছে যে বহিস্থ কোণ, বহিস্থ কোণ যোগ ওইটার করেসপন্ডিং অন্তঃস্থ কোণ, ওটার সাথে যেটা থাকবে অন্তঃস্থ কোণ সমান কত? একশো আশি ডিগ্রি। এটাও মনে রাখবেন, এটাও একটা সূত্র। যে কোনো একটা বহুভুজের একটা অন্তঃস্থ কোণ থাকবে, ওই অন্তঃস্থ কোণের সাথেই যেটা বহিস্থ কোণ হবে সেই দুটা যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে আমি এই পঞ্চভুজের জন্য অন্তঃস্থ বহিস্থ কোণের মানটা পেয়েছিলাম কত? বাহাত্তর ডিগ্রি। তাহলে এই পঞ্চভুজের জন্যই অন্তঃস্থ কোণটা কত হবে? অন্তঃস্থ কোণটা হবে বাহাত্তর যোগ অন্তঃস্থ কোণ সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমার এটার জন্য অন্তঃস্থ কোণ কত হবে? অন্তঃস্থ কোণ হবে একশো আশি বিয়োগ কত? বহিস্থ কোণ বাহাত্তর সমান কত আসতেছে? একশো আট। এই একশো আটটা কি আসলো? আমার অন্তঃস্থ কোণের মান, একটা অন্তঃস্থ কোণের মান, একটি অন্তঃস্থ কোণের মান। এই যে অন্তঃস্থ কোণের মান একটা পেলাম, এটা কি একটা পঞ্চভুজ। তাহলে এই পঞ্চভুজের টোটাল কয়টা অন্তঃস্থ কোণ আছে? পাঁচটা। তাহলে পাঁচটা অন্তঃস্থ কোণের টোটাল কত হবে? তাহলে মোট অন্তঃস্থ কোণ কত হবে দেখেন তো, এই পঞ্চভুজের জন্য মোট অন্তঃস্থ কোণ সমান একশো আট গুণন কত? পাঁচ, যেহেতু পাঁচটা আছে, পাঁচ আটে চল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচশো চল্লিশ আছে। তাহলে টোটাল এই পঞ্চভুজের অন্তঃস্থ কোণের মান কত? পাঁচশো চল্লিশ ডিগ্রি। এবার দেখেন এই যে পাঁচশো চল্লিশ আসলো, এখানে কয়টা সমকোণ আছে? নব্বই ডিগ্রি মানে এক সমকোণ। আমি এটাকে নয় দিয়ে নব্বই দিয়ে ভাগ করবো, তাহলে কয়টা নব্বই ডিগ্রি আছে আর মানে কয়টা সমকোণ আছে সেটা বের করবো। এটাতে কাটা গেলে ছয় নয় চুয়ান্ন, কয়টা সমকোণ আছে? ছয়টা। এই যে দেখেন ছয় সমকোণ। তাহলে এই যে কোশ্চেনটা আমি ঘুরাইলাম কিন্তু আপনাদের জন্য, কোশ্চেনটা কি করলাম? ঘুরাইলাম। তাহলে যে কোনো একটা বহুভুজ থাক, যে কোনো বহুভুজ জাস্ট যদি বলে তার বাহু কয়টা খালি সেটা যদি বলা থাকে, সাথে সাথে আমি এটা কি বের করব? বহিস্থ কোণ। তারপর কি করব? অন্তঃস্থ কোণ। তারপর কি বের করব? টোটাল অন্তঃস্থ কোণের মান কত, সবগুলো কিন্তু আমি এখান থেকে বের করতে পারবো। কিন্তু আমি প্রথমে যে শর্টকাট সূত্রটা দেখিয়েছিলাম ওটা দিয়ে আপনার সহজেই এই কাজটা করতে পারেন। সো আমার যে এই ইয়ের জন্য বহুভুজ সংক্রান্ত যে কোনো একটা কোশ্চেন দেয়া থাক না কেন, আমাকে যদি খালি বলে যে এই বহুভুজটা টোটাল দশটা বাহু বা পনেরোটা বাহু বা বিশটা বাহু খালি যদি বলা থাকে, তাহলে আমি ওখান থেকে সরাসরি তার তিনশো ষাট ডিগ্রি হবে বহিস্থ কোণের মান, তিনশো ষাটকে ওই ভুজের সংখ্যা মানে অতগুলো আমার বহিস্থ কোণ দিয়ে ভাগ করলে একটা বহিস্থ কোণ পাবো। বহিস্থ কোণ যোগ অন্তঃস্থ কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখান থেকে আমি একটা অন্তঃস্থ কোণের মান পাবো, এখান থেকে আমি মোট অন্তঃস্থ কোণের মান বের করতে পারবো। আশা করি অঙ্কটা বোঝাতে পেরেছি। এখানকার আরেকটা কোশ্চেন আপনাদের হতে পারে এমন যে সবগুলো বাহু যদি সমান না হয়, বাহুগুলো যদি সব সমান না হয়, ধরলাম যে একটা বাহু এমন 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 ছোট বড় আছে, বাহু ছোট বড় ওপর নির্ভর করে কোণগুলো কিন্তু কি হবে, ছোট বড় হবে। কিন্তু ওই যে সমষ্টি বললাম যে টোটাল অন্তঃস্থ কোণের মান কত হবে, N minus two, N minus two গুণন কত বলেছিলাম আমি একশো আশি। এটা দিয়ে কিন্তু আমি এন এর মান জাস্ট পাঁচ বসায় দিলেই হবে, আর কোণ ছোট বড় যাই হোক সবগুলো যোগ করলে এই মানটাই পাবো আমি। এখানে কোন কোন ছোট বা বড় কোনো কথা নেই। আবার এই যে এটা হচ্ছে একটা অন্তঃস্থ কোণ, এটাকে যদি আমি এক্সটেন্ড করি, বর্ধিত করি, তাহলে এটা কি হবে আমার এটার বহিস্থ কোণ, অথবা যদি আমি এই বাহুটাকে বই এক্সটেন্ড করি এটাও হবে এই কোণটার বহিস্থ কোণ। কিন্তু আমি হয় এটা নেব না হলে এটা নেব, দুটা কিন্তু একই মান হবে, দেখেন একই একই হবে ইয়েটা অ্যাঙ্গেলটা কোণটা। তাহলে এটার বহিস্থ কোণ এইটা অথবা এটার বহিস্থ কোণ এটা, যে কোনো একটা বহিস্থ কোণ আমি নিতে পারবো। তো কোণ ছোট বড় হতে পারে, কিন্তু আমার বহিস্থ কোণটা কি হবে ওটা করসপন্ডিং বহিস্থ কোণ, সবগুলো বহিস্থ কোণ পাঁচটা যোগ করলে আমার ওই তিনশো ষাট ডিগ্রি হবে। সো ছোট বড় করার জন্য আমার এখানে কিন্তু কোনো সমস্যা হবে না। এই টোটাল অন্তঃস্থ কোণের ওপর এবং টোটাল বহিস্থ কোণের মানের উপর কোনো চেঞ্জ হবে না। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।